যার শেষ জন্ম সেই এখানে আসবে। যে ঈশ্বরকে একবার ঠিক ঠিক ডেকেছে তাকে এখানে আসতেই হবে। এখানে বলতে সারদানন্দজি ব্যাখ্যা করছেন, এখানে বলতে কে? এখানে কথাটির অর্থ জগন্মাতার অভিনব উদার ভাবে আসতেই হবে মা কালী। জগন্মাতার অভিনব উদার ভাবে আসতে হবে, যেখানে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের সমান অধিকার, সমান অধিকার, কোনো বাছ বিচার নেই সেখানে। মা যে কথাটা বলছেন না, যে মা বলে দাঁড়ালে আমি কাউকে ফেরাতে পারবো না, তো সেই যে কথাটা, মা বলে দাঁড়ালে, ভগবানের সামনে মা বলে দাঁড়ালে মা ফেরাতে পারবেন না, এত বড় আশ্বাস আমি জানি না, আমার শাস্ত্র বেশি পড়া নেই, যারা পড়েছেন তারা বুঝতে পারবেন। এত বড় আশ্বাস কোন ভগবানের মুখ দিয়ে বেরিয়েছে আমার জানা নেই। শুধু মা বলে দাঁড়াতে হবে কষ্ট করে, আর কিছু না, বাকিটা তুমি করবে। আমরা বলরাম বসুর কথা আলোচনা করছিলাম। বলরাম বসুকে একদিন শ্রীরামকৃষ্ণ বলেছেন, ওগো আমাকে মা বলেছেন, মানে ভবতারিণী বলেছেন যে তোমার ঘরে আমার অনেক কিছু জমা আছে। তারপর থেকে বলরাম বসু কি করতেন, ওই শ্রীরামকৃষ্ণের সেবার জন্য যা যা লাগতো উনি পাঠিয়ে দিতেন দক্ষিণেশ্বর। তো অনেকে বলেন যে শ্রীরামকৃষ্ণের রসদদার ছিলেন বলরাম বসু, কিন্তু আমার একটু আপত্তি আছে। বলরাম বসু রসদদারের ইংরেজি পরিভাষা ডিকশনারিতে দেখছিলাম, আপনারাও দেখবেন, সাপ্লায়ার। বলরাম বসু কি সাপ্লায়ার ছিলেন? না, স্টোর কিপার ছিলেন। আমার এখানের অনেক কিছু তোমার ওখানে জমা আছে, মানে স্টোরে রয়েছে। You become the store keeper, you go on supplying those things. তাহলে উনি সাপ্লায়ার নন, উনি স্টোর কিপার। জমা রেখেছে, ভগবান জমা রেখেছে। কি কৃপা দেখুন দিদি, কি অসাধারণ ভালোবাসা ভক্তের কাছ থেকে। এমনকি উনি যখন অসুস্থ হয়ে শ্যামপুকুর পাটি এবং কাশীপুরে এলেন, তখনও বলরামকে কিন্তু বলে এসেছিলেন, এই চাঁদা করে যে আমার সেবা হচ্ছে এটা আমার পছন্দ হয় না, আমার যেটুকু লাগবে তুমি দিও। 86 সাল অব্দি ভবতারিণী প্রসাদ ছাড়া আর উনি কিছু গ্রহণ করতেন না, আর বলরাম বসু যেটুকু পাঠাতেন সেটুকু নিতেন। এত ভালোবাসতেন বলরাম বসু।
শ্রী শ্রী রামকৃষ্ণ লীলামৃত বলে একটি বই রয়েছে, বৈকুণ্ঠনাথ সান্যাল, তিনি শ্রীরামকৃষ্ণের সঙ্গ করেছেন। বৈকুণ্ঠ সান্যালের কথা কথামৃতে আছে, তার বিস্তৃত জীবনীও পাওয়া যায়। তো লীলামৃতে শ্রীরামকৃষ্ণ সম্পর্কে একটি ঘটনার উল্লেখ করছেন বৈকুণ্ঠনাথ সান্যাল। বলছেন, অধর সেনকে দেখবেন বলে অধর সেনকে দেখবেন বলে শ্রীরামকৃষ্ণ ওই বৈকুণ্ঠ সান্যালকে নিয়ে নৌকো করে দক্ষিণেশ্বর থেকে বাগবাজার ঘাটে নেমেছেন। অধর সেনের কাছে যাবেন, তার সঙ্গে দেখা করবেন। তখন জলপথে যাতায়াতটা বেশি হতো। তো বাগবাজার ঘাটে নেমে উনি জানতেন বলরাম অসুস্থ, তো বললেন আগে একটু বলরামকে দেখে তারপর অধর সেনের কাছে যাব। তো বৈকুণ্ঠনাথ সান্যাল ওকে নিয়ে বলরাম বসুর বাড়িতে এলেন। সিঁড়ি দিয়ে দোতলায় উঠলেন, হল ঘরে বলরাম শুয়ে রয়েছেন। শ্রীরামকৃষ্ণ গিয়ে ওর বিছানায় বসলেন, পিঠে মাথায় হাত বুলিয়ে দিলেন। বলরাম বসু অভিভূত, হড়বড় করে উঠে বসেছেন। বলছেন, না না, তুমি থাকো, বিশ্রাম নাও। পিঠে মাথায় হাত বোলাচ্ছেন, ঠিক যেভাবে মা তার সন্তানের মাথায় পিঠে হাত বুলিয়ে দেয়, সেই স্নেহ নিয়ে, সেই দরদ নিয়ে। তারপরে কথাবার্তা বলে উনি আবার নেমে এলেন, নেমে গাড়িতে উঠছেন, অধর সেনের বাড়ি যাবেন। তখন উনি বৈকুণ্ঠ সান্যালকে বলছেন, জানো আমি অসুস্থ মানুষকে স্পর্শ করতে পারি না। বৈকুণ্ঠ সান্যাল বলছেন, তাহলে যে আপনি বলরামের বিছানায় বসে ওর গায়ে মাথায় হাত বুলোলেন? বলছে, কারণ ও ভগবানের নাম করে। তার মানে ওটা তো তার শারীরিক অসুস্থতা, আমাদের তো অনেক মানসিক অসুস্থতাও আছে, নিচতা, ক্ষুদ্রতা, হীনতা। তো তার নাম যদি ওইভাবে করতে পারি, সেই মানসিক অসুস্থতা থেকে কি আমরা মুক্ত হব না? আর তাহলে কি তার স্নেহের স্পর্শ পাবো না? ঘটনাটা পড়তে পড়তে আমার এরকম মনে হয়েছে।